আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। বিশাল পুণ্যের কাজ, বিশাল। না না, আমি করি নাই, করছে হচ্ছে কে বলতেছি। আজকের ভিডিও হচ্ছে বাংলাদেশে ফেব্রুয়ারি 2025-এ suzuki র দামের উপরে পর্যালোচনা। দামগুলো এখানে আর বলবো না, কমেন্টে দিয়ে দিব, সরি ইউটিউব থেকে যারা দেখছেন তারা পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা পেয়ে যাবেন পোস্টের মধ্যে, অর্থাৎ আমার মাথার ঠিক উপরে। তো চলেন আজকে আমরা আমাদের কথাবার্তা শুরু করি, বিশাল পুণ্যের কাজটা সম্পাদন করি নাকি।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
তো পর্যালোচনার এক নম্বরে বলবো, ক্রেতা সাধারণের অর্থাৎ আপনার আমার আমাদের আশা ছিল gixxer 250 সিসির সিরিজটা উদ্বোধনের পর suzuki র 150 সিসির কিছু মডেলের দাম হয়তো কমবে, কিন্তু suzuki সেই আশাকে রীতিমতন অপমান অপদস্থ করে কলঙ্কিত করে দিছে। suzuki র যে দুটো মোটরসাইকেল বাংলাদেশে সবচাইতে বেশি হয়, সবচাইতে বেশি বিক্রি হয়, সেই দুইটা মোটরসাইকেল gixxer monotone এবং মনোটনের আরেকটি সংস্করণ ক্লাসিক প্লাস, এই দুইটাতে উল্লেখযোগ্য হারে তারা কি করছে, এইটা দাম বাড়াই দিছে, মানে কোপাই দিছে আর কি। যেমন মনোটনে বাড়ানো হয়েছে 5050 টাকা, 5050, দারুণ ডিজিট টাকা, অর্থাৎ মনোটনের এখনকার দাম হচ্ছে 2,05,000 টাকা। ক্লাসিক প্লাসের দাম বাড়ানো হয়েছে 7,000 টাকা। ইস, আর 3,000 টাকা বাড়াইলে তো সুন্দর হইতো, আরো ফাটায় বলতে পারতাম 10,000 টাকা, কিন্তু না, ক্লাসিক প্লাসের দাম বাড়ছে 7,000 টাকা, অর্থাৎ ক্লাসিক প্লাসের বর্তমান দাম হচ্ছে 2,09,950 টাকা। কি বুঝলেন? suzuki র এমন আচরণ কতটুকু মেনে নেয়ার মতন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যেগুলা বেশি চলে সেগুলার দামই তারা বাড়াই দিছে, যেন এটা বিরাট বড় একটা পুণ্যের কাজ তারা সম্পাদন করছে। পুণ্যের কাজ কিন্তু আরেকটা বাকি আছে, চলেন আমরা এবার সেই দিকে যাই। তো পর্যালোচনার 2 নম্বর ব্যাপার, হাই সিসির মূল্যের প্রভাবে হুমকির মুখে আরও আগ থেকেই পড়ে গেছে Gixxer FI ABS, Gixxer SF FI ABS, Gixxer SF matte plus ইত্যাদি। এবং এই হুমকির পরিমাণটা আরও বাড়ছে যখন gixxer 250 সিরিজ বাজারে ছাড়া হয়েছে। তাছাড়া পালসার N250, charisma 210, সাম্প্রতিক সময় বাজারে আসা সিএফ মোটর কিছু মডেলও Gixxer FI ABS, Gixxer SF FI ABS, Gixxer SF matte plus, GSXR 150 এইসবের জন্য কিন্তু বড় ধরনের হুমকি। যদিও Gixxer FI ABS, Gixxer SF FI ABS, Gixxer SF matte plus, GSX R 150 এসব মডেলের উৎপাদন ও বিতরণ বহু কমিয়ে দিয়েছে suzuki কর্তৃপক্ষ। gixxer 250 সিরিজ উদ্বোধনের পূর্বে Gixxer FI ABS, Gixxer SF FI ABS, Gixxer SF matte plus, GSX R 150 যে হারে বাজারে পাওয়া যেত এখন কিন্তু সেই হারে পাওয়া যাচ্ছে না, না পাওয়াই উচিত। চিন্তা করেন, gixxer FI ABS এর দাম হচ্ছে ২,৭৯,৯৫০ টাকা। তারপরে gixxer SF FI ABS এর দাম হচ্ছে ৩,৪৯,৯৫০ টাকা। গলায় আটকায় যায়, শব্দ বেরোতে চায় না। gixxer SF mat প্লাসের দাম হচ্ছে ৩,৫৯,৯৫০ টাকা। আর জিএসএক্স আর 150-র দাম এটা যে কোন দেশে গেছে মানে কি বলবো, এটা বলতেছি একটু পরে। তো এই হইল এগুলার দাম, মানে ভয়ঙ্কর লেভেলের দাম, 150 সিসির ইঞ্জিনের এত প্রলয়ঙ্করী দাম। এখন দেখেন এই 2 নাম্বার পয়েন্টে যে কয়টা মোটরসাইকেলের দাম বললাম, শুধুমাত্র জিএসএক্স আর 150 ছাড়া বাকি মোটরসাইকেলগুলোর দাম কিন্তু বাড়ায় নাই যেভাবে বাড়াইছে মনোটন আর ক্লাসিক প্লাসের মধ্যে। কি বুঝলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। এবারে আমরা চলে যাব পর্যালোচনার 3 নম্বর ব্যাপারে, সেটা হচ্ছে কি, বাংলাদেশে এই হাই সিসির যুগে যারা ওই 2 লাখ 80, 3 লাখ আর 3.5 লাখ টাকা দিয়ে suzuki সহ অন্য ব্র্যান্ডের 150 সিসির মোটরসাইকেলগুলো ক্রয় করবে, তাদেরকে আসলে অরাষ্ট্রীয়ভাবে গার্ড অব অনার দেওয়ার উদ্যোগ নেওয়া উচিত। পাশাপাশি জনগণের উচিত তাদেরকে নিয়ে বিজয় মিছিল বের করা, ঠিক আছে। তো পর্যালোচনার 4 নাম্বার ব্যাপার, সেটা হচ্ছে gixxer 250 সিরিজের দাম নিয়ে ক্রেতারা কিন্তু মারাত্মক রকমের অসন্তুষ্ট। মিটার দিছে পুরাতন মডেলের, লোকে বৈচিত্রতা অনুপস্থিত, ক্লাচ গিয়ার ঘাড়তেরা অর্থাৎ প্রচণ্ড রকমের শক্ত, স্লিপার ক্লাচ নেই, ইউএসডি সাসপেনশন নেই, শক্ত সাসপেনশন দুইটাই, সামনের এবং পেছনের দুইটাই, দাম অনুপাতে দুর্বল বিল্ড কোয়ালিটি, একদম পুরো ভাঙ্গারি হওয়ার মতন অবস্থা। দাম আবার মাশাল্লাহ একেবারে পুরা মানে 16 আনা আর কি। শুধুমাত্র জাপান ব্র্যান্ড SOCS, পেছনে 150 সেকশনের টায়ারই কিন্তু ভাই একটা মোটরসাইকেলের সব কিছু না। gixxer SF নিয়ন ও মটোজিপি গ্রাফিক্স নামে আরও দুইটা টিউমার কিন্তু তারা বের করে রাখছে। পকেট কাটার জন্য এই ধরনের রঙিন খেলা suzuki বেশ ভালো দেখায়, এগুলো আমরা অনেক আগে gixxer 150 সিরিজ দিয়ে হর হামেশাই দেখছি। এই খেলাটা এসে ভর করছে এখন gixxer 250 সিরিজের মধ্যে। তো পর্যালোচনার 5 নম্বর ব্যাপার, সেটা হচ্ছে কি, জিএসএক্স আর 150 এর দাম এক ঠেলায় ৫৯,০০০ টাকা বাড়িয়ে করা হয়েছে ৫,২৪,৯৫০ টাকা। গর্বের সাথে বলতেছি, ৫,২৪,৯৫০ টাকা হচ্ছে জিএসএক্স আর 150 এর দাম। বাড়াইছে কত? ৫৯,০০০ টাকা। বিরাট কলিজা suzuki কর্তৃপক্ষের বাংলাদেশে। এই দামটা কিন্তু মারাত্মক রকমের সমালোচনার জন্ম দিয়েছে বাংলাদেশে বাইকারদের মধ্যে। হাই সিসির যুগে একটা ১৫০ সিসির ইঞ্জিনে ৫৯,০০০ টাকা বৃদ্ধি, এটা কিন্তু আরও একটা পুণ্যের কাজ। এর আগে দুইটা পুণ্যের কাজ বলছিলাম, মনোটন আর হচ্ছে ক্লাসিক প্লাসের মধ্যে দাম বাড়ানোটা, আর এইদিকে করছে এটা হচ্ছে মহাপুণ্য ৫৯,০০০ টাকা। এইটার যে অবস্থা, দাম বাড়ানোর যে অবস্থা, এটাতে তারা যেন একটা বিরাট বড় পুণ্যের কাজ করে ফেলছে। ১৫০ সিসির স্পোর্টস সেগমেন্টের মধ্যে সবচেয়ে বেশি টপ স্পিড কিন্তু জিএসএক্স আর 150 এর। এই কারণে হয়তো এক ঠেলায় ৫৯,০০০ টাকা বৃদ্ধি হইতে পারে। তারপরে হচ্ছে আবার জিএসএক্স আর 150 এর কিন্তু গিয়ার রেশিওটাও কিন্তু বেশি, এই কারণে এক ঠেলায় ৫৯,০০০ টাকা বৃদ্ধি হইতেও পারে। কর্তৃপক্ষ ভাবতে পারে হ্যাঁ আমাদেরটা যেহেতু গিয়ার রেশিও বেশি, সুতরাং সেইভাবে এটার দামটারেও ঠাস করে এইভাবে উঠাই দিতে হবে, তো ঠাস করে ৫৯,০০০ টাকা বাড়াই দিছে। তবে আমি মনে করি গিয়ার রেশিও যখন এতই বেশি, এটার দাম একসাথে ১ লাখ টাকা বাড়ায় দেওয়া উচিত ছিল। কাজটা তারা ঠিক করে নাই। অবশ্যই গিয়ার রেশিও বেশি এবং টপ স্পিড সবচেয়ে বেশি হওয়ার কারণে ১৫০ সিসি সেগমেন্টের মধ্যে এটার দাম এই মুহূর্তে ১ লাখ টাকা বাড়ায় দেওয়া দরকার। এবং এটা যদি তারা না করে ভবিষ্যতে কি করবো আমরা মিলে কিন্তু আন্দোলন করব। আচ্ছা, এরপরে দেখেন এই জিএসএক্স আর 150-র এই ৫৯,০০০ টাকার দামটা বাড়ানোর আগে এটার দাম ছিল ৪,৬৫,৯৫০ টাকা। এই দামটাও কিন্তু হার মানছিল যখন দেশের বাজারে হাই সিসির মোটরসাইকেল ৩.৫ লাখ ৩.৭৫ লাখ টাকায় বিক্রি হইতে শুরু করে। এ সময় এক সময় ইয়ামাহার অফিসিয়াল R15 V3 থেকেও জিএসএক্স আর 150 অফিসিয়ালের দাম কিন্তু কম ছিল। তখন ওই দাম জিএসএক্স আর 150 এর জনপ্রিয়তা খানিকটা কিন্তু বাড়াই দিছিল। suzuki কর্তৃপক্ষের ৫৯,০০০ টাকা বৃদ্ধির এই প্রসঙ্গটা সম্পর্কে আপনার কি বলার আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আমার যা বলার আমি বইলা দিছি। এইটা তারা মানে বিরাট বড় একটা পুণ্যের কাজ করছে। এত পুণ্য নিয়ে তারা রাত্রে ঘুমায় কিভাবে আমি ভাই সেটাই বুঝতে পারি না। ওই ডলারের দাম বাড়ছে, ওই অমুকের এই হইছে, ওই অমুকের ভ্যাট, আরে ভাই এইসব বইলা লাভ নাই। নাইলে এই সমস্ত মোটরসাইকেল আনা বন্ধ করে দেন। এই দামে এই মোটরসাইকেল এই যুগে, হাইসিসির যুগে কি বলবো, মানে ক্ষোভে পুরা ফাইটা যেতে মনে যায় আর কি, এমন হইলো অবস্থা আর কি। যাই হোক, আজকে এ পর্যন্ত, ক্ষোভে ফাটবো না, কারণ নেক্সটে কথা বলার জন্য আবারও আসতে হবে ক্যামেরার সামনে অন্যদিন অন্য বিষয়ে। তো ভালো থাকবেন সবাই, এই মুহূর্তে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।